নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমরার ভালোবাসায় কিন্তু আমরাও ভালো আছি। আর আজকে ভিডিওটা হলো ফাদার্স ডের ভিডিও। তো ভগবানের কাছে প্রার্থনা করব সব বাবারা যেন সুখ শান্তিতে থাকে, সব সন্তানের উপর যেন বটগাছের মতো ছায়া দিয়ে বাবারা সুস্থ সবল থাকে, কারণ বাবারা কিন্তু সন্তানদের জন্য খুবই পরিশ্রম করে। তো আলাদা করে বাবাদের কোনো দিন হয় না, কারণ ওনারা সব সময় সন্তানের ভালোর জন্য পরিশ্রমগুলো করে। তো এদিকে দেখো, আজকে খুব ছোট্ট একটা ভিডিও আমি নিয়ে চলে আসলাম। প্রত্যেক দিনের তো বলি, আমি ত্রিপুরা থেকে Sunai। তো সকাল সকাল একটু ম্যাগি করে মেয়েকে খাওয়াইলাম। তো খাইয়ে এদিকে বাজার নিয়ে এলো কচুর লতি, কচুর ফুল আর কাঁঠাল, আর এদিকে আছে মাছের তেল। তো মাছের তেল বলতে খুললে দেখতেছি যে ছোটো মাছের যে পেটা হয় না, ওইটা নিয়ে এসে। তো ওইটা অনেকটা সময় লাগায় কিন্তু তোমরার দাদাভাই বাইছা দিছে। তো আজকে সব কিছুই শেয়ার করছি না, কারণ ভালো লাগতেছিল না। তার মধ্যে কথায় আছে না যে মানুষের জীবনের এক মুহূর্তেরও কোনো বিশ্বাস নেই, কখন কি হয়ে যায়। তো এই যে মানে ফ্লাইটটা ক্র্যাশ করছে, তাতে তো কত মানুষের প্রাণ হারাইছে। যে কেউ আছে যে তার পরিবারের কাছে ফিরতাছিল, মানে কাজ সেরে, বা কেউ কাজে যাইতেছে, কত কিছু, মানে কত মানুষ কত জায়গা থেকে না, মানে তার গন্তব্যস্থানে কিন্তু পৌঁছাইতে পারলো না। তো এই যে মানুষের কোনো প্রাণের কোনো বিশ্বাস নেই। তো আজকে আমার লগেও এরকম একটা ঘটনা ঘটছে। তো এদিকে অনেকটা বৃষ্টি দেখতে পাইতেছো তোমরা, প্রচুর পরিমাণে মানে বৃষ্টি হইতেছে দুপুরের দিকে। তো ঘটনাটা হলো, মানে সন্ধ্যার দিকে ওই আমার ধর্মদাদার মা প্রায় 15-20 দিন ধরে মানে ওনার শরীর প্রচুর খারাপ। মানে কি যে হইলো, ডাক্তার কোনো জায়গায় মানে কোনো রোগই ধরা পড়তেছে না, মানে উনি খাইতে পারতেছে না, শুধু হাত পা কাঁপতেছে, ঠিক করে কথাও কইতে পারে না ওইরকম। আর উনি এত না মোটা, মানে প্রচুর মোটা কিন্তু, আর হঠাৎ করে এরকমভাবে অসুস্থ হয়ে গেছে। তো বললাম যে ডাক্তার মানে কোনো রোগই খুঁজে পাইতেছে না, তো তার লেগে কিন্তু একটু কবিরাজের কাছে নিয়ে যা। তো আজকে যখন নিয়ে গেছে বিকালে, তো সন্ধ্যার সময় ফিরে আওয়ার সময় তখন মাসিমা নাকি কইতাছে যে আমারে তাড়াতাড়ি বাড়িত নিয়ে যা, মানে দাদা নিজে গাড়ি নিয়ে গেছে আর মেসু মশাই গেছিল, যে তাড়াতাড়ি আমার বাড়িত নিয়ে যা, আমি মরলে বাড়িতে গিয়ে মরুম, হাসপাতালে যাইতাম না। কিন্তু তারা তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে গেছে। তো সন্ধ্যার সময় সোনা পাপা দেখতে গেল, তারপর একদম রাত বাজে 12টা, তখন আমারে ফোন করে কইতাছে বাড়িত বৌদি একলা, বৌদির মানে ছেলের আবার জ্বর উঠছে। তো সন্ধ্যার সময় জ্বর উঠছিল, সোনার পাপা আবার জ্বরের ওষুধ কিনা দিয়ে গেছিল। তো আমি কইতেছি তো এত রাত্রে আমি কেমনে বাচ্চাটারে নিয়ে মানে সামনে দুইটা বট গাছ পড়ে এগুলা পার হয়ে কেমনে যামু। তো কাছে কিন্তু, তাও কিন্তু মানে একদম রাত 12টার সময় তো জানা করতে হয় না, ডর লাগবো।
তো তাও একটু মানে মালিক দাদা ডাক দিছি পরে, তো দাদা গেটটা তালাটা খুলে দিছে। তো 12টার সময় কিন্তু আমি সোনারে লইয়া বাইরে গেছি। মানে রাস্তার মধ্যে গিয়ে দেখি যে দুইজন আসছিল, দুজন পুরুষ লোক, আর পুরো রাস্তাতে লাইট আসছিলই। তো এদিকে এই যে সোনার পাপা কিন্তু তখন মানে রেডি হইতেছে যাইবো, আর আমি খাইতে বসি কাঁঠাল।
রাত্র বাজে 12টা, একদম 12টা বাজে। তো যাইতেছি দাদাদের বাড়ির, দাদার মার শরীর খারাপ, হাসপাতাল ভর্তি। তো বৌদি বাড়িতে একা একা নাকি বয়ে বয়ে কান্না করতেছে। তো সোনারে ঘুম থেকে উঠাইয়া তাড়াতাড়ি করে যাইতেছি, মানে তারা বাড়িতে আসলে তো আসলোই, মানে সোনার পাপাও হাসপাতাল, তো সবাই হাসপাতাল। জানি না বৌদির গেট খুলছে নি, আমি ফোন করি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম।
তো এখন বাজে 12:45। আমার মায়া এই বাড়িতে ঘুমাইতেছে না, মায়া মানে বাড়ির যাওয়ার লাগে বায়না করতেছে। তো বৌদি আর বৌদির ছেলে একটু ঘুমাইছে, আমি সোনার এই পাশের ঘরে হাঁটাহাঁটি করতেছি। তো সোনার পাপারা রাত 2টোর সময় আইছে, আইসে পরে কিন্তু একটু ঘুমাইছিলাম। আর মাসিমারে সকাল 10:30টার সময় কলকাতা নিয়ে যাইবো ফ্লাইটে করে ডাক্তার শুদ্ধ, কারণ এখন অক্সিজেন লাগানো আছে, মনে হয় না সুস্থ হবে কি না সেটা ওই কথা। তো যাই হোক, কালকে তোমরার লগে শেয়ার করুম কি হয়েছে না না হয়েছে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, নিজের খেয়াল রাখবা, নিজের পরিবারের খেয়াল রাখবা। আজকের মতো বিদায়।